Putir bag তৈরির এটা সেকেন্ড পার্ট। এখানে ব্যাগটা কমপ্লিট করে দেখানো হয়েছে। এর আগের পার্টে আমি কিভাবে বডি তৈরি করেছি সেটা খুব সুন্দরভাবে দেখিয়েছি। এখানে শুধুমাত্র বেসটা কিভাবে তৈরি হয়েছে সেটা দেখিয়ে দিয়েছি। ডিটেলস যদি কেউ দেখতে চান তাহলে ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া থাকবে প্রথম পার্টের, সেটা একটু দেখে নেবেন। আমি দেখাচ্ছি কিভাবে ব্যাগটা তৈরি করেছি। এখানে চারটে পুঁতি নিয়ে চারের ফুল তৈরি করে নিয়েছি আর একটা সুতোয় কাজ করছি। সুতো চল্লিশ এমএম, পুঁতি আছে এইট এমএম। এখানে দেখুন চারটে পুঁতি নিয়েছি আর যে পুঁতি থেকে সুতোটা রয়েছে আমি সেই পুঁতিতে সেই দিকে এসেই ক্রস দিচ্ছি। এবার সুতোটা অন্য প্রান্তে নিয়ে চলে এসেছি, এখানেও চারটে পুঁতি নিচ্ছি, নিয়ে যেখান থেকে সুতোটা পেয়েছি সেখানেই ক্রস দিচ্ছি। আবারও সুতোটা আমি কোন অংশে নিয়ে চলে যাচ্ছি। মূল যে অংশ সেটা আমাদের তৈরি হয়ে গেছে। এবার এই কোন অংশে আমরা এক কমন চারের ফুল তৈরি করব। এই জায়গা থেকে ব্যাগের নিয়মটা একই। এর আগে অনেক ব্যাগ আমি এই নিয়মে তৈরি করেছি, একটু চ্যানেলটা দেখে নিলেই নিয়মটা দেখতে পাবেন। শুধু ডিজাইনটা আলাদা বলে পুঁতিগুলো আলাদা আলাদা ব্যবহার হচ্ছে। পুঁতি কাটার নিয়মটা যদি কেউ দেখতে চান আরও ভালো করে বা আরও ডিটেলসে, তাহলে আমার চ্যানেলটা একটু পরপর দেখে নেবেন। এই নিয়মে অনেক ব্যাগ তৈরি আছে, তবে ডিজাইনটা আলাদার জন্য পুঁতির ব্যবহার আলাদা হয়েছে। শুধু আমি কোন অংশটুকু দেখিয়ে দিচ্ছি, কারণ কোন অংশে এক কমন চারের ফুল আর বাকি অংশে দুই কমন চারের ফুল। এখানে দেখুন দুটো পুঁতি কমন নিলাম, দুটো পুঁতি সুতোয় আছে, চারের ফুল তৈরি হচ্ছে। এই রাউন্ডটা কমপ্লিট হওয়ার সাথে সাথে ব্যাগের ডিজাইনটা স্পষ্ট হয়ে গেছে। এবার যেখানে সাদা পুঁতির ফুল হবে সেখানে সাদা পুঁতি, আর যেখানে কমলা পুঁতি সেখানে ম্যাচ করে কমলা পুঁতি দিয়ে দিলেই ব্যাগের ডিজাইনটা পরপর হতে থাকবে। এখানে আর কোনো জটিলতা নেই, শুধু কোন অংশে এসে পুঁতিগুলো একটু বুঝে নিয়ে দিতে হবে।
আবারও বলে দিচ্ছি, এর প্রথম পার্ট আমার চ্যানেলে রয়েছে, আমি তার লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দিয়ে দেব, সেখান থেকে এর ডিটেলস আপনারা পেয়ে যাবেন। যেহেতু এটা সেকেন্ড পার্ট আমি দেখাতে চাইছি, তাই সেকেন্ড পার্টে চলে যাব। সেকেন্ড পার্টে দেখাবো কিভাবে ব্যাগটা আমি জুড়েছি, হ্যান্ডেল জুড়েছি। এই পর্যন্ত এখানে আমি কমপ্লিট করে নিলাম। কোন অংশটা দেখিয়ে আমি পুরোটা তৈরি করে দেখিয়ে দিলাম। এভাবে ব্যাগটা ফোল্ড করে নেব। কেউ যদি এর থেকে বড় করতে চান রাউন্ড বাড়িয়ে নেবেন। এবার সাইডের অংশটুকু জুড়ে দেব। আমি এখানে কমলা পুঁতি ব্যবহার করেছি সাইডের অংশ জোড়ার জন্য, আপনারা সাদা পুঁতিও ব্যবহার করতে পারবেন। দেখুন কিভাবে সাইড আমি জুড়ছি। এখানে সাদা যে রোটা রয়েছে অর্থাৎ লাইনটা রয়েছে সেখানে আমি জুড়ব। কমলা লাইনটা রয়েছে আমি কিন্তু সেখানে জুড়ব না। এই ধরনের ব্যাগের ক্ষেত্রে দ্বিতীয় লাইনে যদি জুড়ি তাহলে ব্যাগটা অনেক সুন্দর দেখতে লাগবে। প্রথমেই যে রোটা রয়েছে কমলা কালারের, সেখানে পুঁতি জুড়ে দিলে পুঁতিগুলো বাইরে থেকে দেখা যাবে। দেখে নিন কিভাবে নতুন সুতো জুড়তে হয়। যেভাবে আমরা ব্যাগ তৈরির সময় সুতো জুড়ি, এখানে সেভাবেই সুতোটা জুড়ে নিচ্ছি। শুধুমাত্র যে পুঁতিতে এসে কাজ করব তার আগের পুঁতিতে জুড়ে দিচ্ছি। এখানে দুটো পুঁতি দিয়ে আমি সাইডগুলো জুড়ে দিচ্ছি। দেখুন, সাদা পুঁতিতে আমি জুড়ছি, অর্থাৎ দ্বিতীয় লাইনে পুরোটাই দুটো পুঁতি দিয়ে জুড়ে দিচ্ছি। আপনারা চাইলে তিনটে পুঁতি দিয়েও জুড়ে নিতে পারবেন। প্রথমে একটা পুঁতি, তারপরে দুটো পুঁতি, তারপরে তিনটে পুঁতি দিয়েও জোড়া যায়। সে নিয়মেও সাইড জোড়ার ভিডিও আমার চ্যানেলে রয়েছে, আপনারা সেখানেও দেখে নিতে পারবেন। এটা খুবই ইজি, বিভিন্নভাবে এই সাইড জোড়া যায়। আমি খুব সহজ নিয়মটা দেখিয়ে দিলাম। যেহেতু এখানে একটা সুতোই আমি কাজ করেছি আর আমার হাতে সুতো অনেকটা বেশি রয়েছে, তাই সুতোটা আমি আরেকবার পুঁতির মধ্যে ঘুরিয়ে নেব। জোড়া এখানে কমপ্লিট হয়ে গেছে। আপনারা চাইলে এখানেই সুতোটা কেটে নিতে পারেন। আমি এখানে সুতোটা ঘুরিয়ে নিচ্ছি ব্যাগটা আরও মজবুত করে দেওয়ার জন্য।
putir bag তৈরি খুবই সহজ। আমি প্রত্যেকবারের মতো আবারও বলছি, কোনো ব্যাগের ডিজাইন তৈরি করতে গেলে প্রথমেই ব্যাগের ডিজাইনটা যখন পরিষ্কারভাবে দেখানো থাকে তখন একটু ভালো করে দেখে নেবেন, তাহলে ডিজাইনটা তুলতে অনেক সহজ হয়। সাইড জোড়া কমপ্লিট হয়ে গেল। এবার আমি ব্যাগের মধ্যে হ্যান্ডেল জুড়ে দেব। আমি এখানে পুঁতি দিয়ে হ্যান্ডেল জুড়েছি, আপনারা চাইলে রেডিমেড হ্যান্ডেলও জুড়ে দিতে পারেন বা হ্যান্ডেল ছাড়াও ব্যাগটা ব্যবহার করতে পারেন। কয়েন purse হিসাবে এই ধরনের ব্যাগগুলো হ্যান্ডেল ছাড়াও প্রচুর ব্যবহার হয়। দেখুন ভেতরটা কত সুন্দর দেখতে লাগছে আর স্পেস অনেকটা বেশি রয়েছে। হ্যান্ডেল জোড়ার ক্ষেত্রে নিয়ম রয়েছে দুদিক থেকে পুঁতি সমান করে দেখে নিতে হয়, তা না হলে হ্যান্ডেল বাঁকা হয়। যেখানে আপনি প্রথম পুঁতি জুড়বেন সেখান থেকে সমান পুঁতি দূরত্ব অনুযায়ী পরের অংশ জুড়বেন। আমি এখানে চারের ফুলের মধ্যে দিয়ে সুতোটা নিয়ে নিয়েছি, নিয়ে দুটো সুতোর মধ্যে দিয়ে পুঁতিগুলো নিয়েছি। এবার সম দূরত্ব বজায় রেখে অন্য অংশটা জুড়ে দিচ্ছি এবং অন্য দিকের হ্যান্ডেল যখন জুড়ব তখন একই পরিমাপ মেনটেন করব। হ্যান্ডেল জোড়া আমাদের কমপ্লিট। ব্যাগের মধ্যে কিভাবে কাপড় লাগাতে হয়, চেন বসাতে হয় সেটা আমি এখানে দেখিয়ে দিচ্ছি না, তার অনেকগুলো ভিডিও আমার চ্যানেলে রয়েছে, তার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে শেয়ার করে দেব। দেখুন ব্যাগটা কমপ্লিট হয়ে যাওয়ার পর কত সুন্দর দেখতে হয়েছে। কেউ যদি এর থেকে সাইজ বড় করতে চান কয়েকটা রাউন্ড বাড়িয়ে নেবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে নতুন আরও একটা ডিজাইন নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।